সুধী বন্ধুরা, পৌরাণিক গুরু ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। শিব পুরাণে উল্লেখ রয়েছে বারোটি মহাদানের সম্ভব পাপক্ষয় ও অর্থ বৃদ্ধি। শিব পুরাণের বিভিন্ন অধ্যায়ের মাধ্যমে আমরা শুধু শিবের মহিমাই জানতে পারি না, বরং বিভিন্ন তীর্থক্ষেত্র, যজ্ঞ, শিব পুজোর শ্রেষ্ঠ নিয়ম সম্পর্কেও জানা যায়। এই শিব পুরাণেই পুজো এবং যজ্ঞের শ্রেষ্ঠ স্থান সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পাশাপাশি কাদের পুজো করা উচিত বা কারা পুজো পাওয়ার যোগ্য তাও জানানো হয়েছে। আবার দানের গুরুত্ব, কাকে দান করা উচিত, কোন দানের ফলে ব্যক্তি পুণ্য অর্জন করতে পারে, সেসবই এই পুরাণে উল্লিখিত। এখানে জেনে নেওয়া যাক কোন ব্যক্তি পুজোর যোগ্য এবং কাকে কি দান করলে ব্যক্তি সুফল পেতে পারে। পুজো ও দানের যোগ্য কারা? এক, তপনিষ্ঠ যোগী ও জ্ঞাননিষ্ঠ যোগীর পুজো করা উচিত, কারণ এরা পাপ নাশের কারণ হন। দুই, যে ব্রাহ্মণ চব্বিশ লক্ষ বার গায়ত্রী পাঠ করেছে তাঁরাও পুজোর যোগ্য। তিনি সম্পূর্ণ কাল ও ভোগের দাতা। গায়ত্রী জপের মধ্যে যে ব্রাহ্মণ শুদ্ধ হয়েছেন তিনি পরব্রহ্ম। এ কারণে দান, জপ, যজ্ঞ ও পুজো ইত্যাদি সমস্ত কর্মের জন্য তিনিই শুদ্ধ ব্যক্তি। তিন, অন্যদিকে স্ত্রী বা পুরুষের মধ্যে যে ক্ষুধার্ত থাকুক না কেন তাকে অন্ন দান করার যোগ্য বিবেচনা করা হয়েছে শিবপুরাণে। যার যে জিনিস লাভের ইচ্ছা রয়েছে তাদের না চাইতেই সেই সমস্ত জিনিস দিয়ে দিলে দাতা সেই দানের পূর্ণ ফল লাভ করেন। চাওয়ার পর দান দিলে তা থেকে অর্ধেক পুণ্য অর্জন করা যায়। চার, সেবককে দান দিলে তা এক চতুর্থাংশ ফল প্রদান করে। পাঁচ, আবার দরিদ্র ব্রাহ্মণকে অর্থ দান করলে দানদাতা এই ভূতলে দশ বছর পর্যন্ত ভোগ করতে পারেন। ছয়, বেদবেত্তাকে দান দিলে সেই ব্যক্তি স্বর্গলোকে দেবতাদের কাছে এক বছর থেকে দশ বছর পর্যন্ত দিব্য ভোগ লাভ করবেন। সাত, গুরুদক্ষিণায় যে অর্থ দেওয়া হয় তাকে শুদ্ধ দ্রব্য বলা হয়ে থাকে। এর দান সম্পূর্ণ পুণ্য প্রদান করে। ক্ষত্রিয়দের শৌর্য দ্বারা অর্জিত, বৈশ্যদের ব্যবসা দ্বারা ও শূদ্রদের সেবাবৃত্তি দ্বারা প্রাপ্ত ধন উত্তম দ্রব্য। কি কি দান করা উচিত? গরু, ভূমি, তিল, সোনা, ঘি, বস্ত্র, ধান্য, গুড়, রূপ, নুন, কুণ্ড ও কন্যা, এই বারোটি দান করা উচিত। এই দান করলে কোনো পুণ্য অর্জন করা যায় জেনে নিন। এক, গোদান করলে সমস্ত পাপ নষ্ট হয় এবং পুণ্যকর্মে বৃদ্ধি সম্ভব। দুই, ভূমি দান করলে পরলোকে আশ্রয় লাভ করা যায়। তিন, তিল দান শক্তি প্রদান করে ও মৃত্যু নিবারণ করে। চার, শিব পুরাণ মতে সুবর্ণ দান বীর্যদায়ক ও ঘিয়ের দান পুষ্টিকারক হয়। পাঁচ, বস্ত্র দান করলে আয়ু বৃদ্ধি পায়। ছয়, ধান্য দান করলে অন্ন ও ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়।
সাত, গুড় দান করলে ব্যক্তি মধুর ভোজন প্রাপ্ত করতে পারে। আট, রূপো দান করলে বীর্য বৃদ্ধি পায়। নয়, নুন দান করলে সবজ ভোজন লাভ করা যায়। দশ, কুণ্ডর দানকে পুষ্টিদায়ক করা হয়। এগারো, কন্যা দান করলে আজীবন ভোগ অর্জন করা যায়। এছাড়াও যে বস্তুর দ্বারা শ্রবণ করলে ইন্দ্রিয় তৃপ্ত হয় সেগুলি সর্বদা দান করা উচিত। বেদ ও শাস্ত্র গুরুমুখের মাধ্যমে গ্রহণ করে কর্মের ফল অবশ্যই লাভ করতে পারবেন। একেই উচ্চ পর্যায়ের আস্তিকতা বলা হয়। ভাই, বন্ধু বা রাজার ভয়ে যে আস্তিকতা হয় তা নিম্ন শ্রেণীর। যে ব্যক্তির অর্থাভাব জর্জরিত তারা নিজের বাণী ও কর্ম দ্বারাই পুজো করুন। তীর্থযাত্রা ও ব্রত পালন করাকে শারীরিক পুজো মনে করা হয়। শিব পুরাণ অনুযায়ী ব্যক্তিকে সর্বদা তপস্যা দান করা উচিত। দেবতাদের তৃপ্তির জন্য যা কিছু দান করা হয় তা সমস্ত ধরনের ভোগ প্রদান করে। এর ফলে ইহলোক ও পরলোকে উত্তম জন্ম ও সর্বদা সুলভ ভোগ পাওয়া যায়। ঈশ্বরকে সমস্ত কিছু সমর্পণ করে এবং বুদ্ধি দিয়ে যজ্ঞ ও দান করলে মোক্ষ লাভ সম্ভব। সুধী বন্ধুরা, এই পৌরাণিক তত্ত্ব যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।